বৈদ্যুতিক খুঁটি ভেঙ্গে ট্রাক রাস্তার খাদে, এলাকায় বিদ্যুৎ সংযোগ বর্তমান অবস্থায় বন্ধ আছে। দর্শকদের জানিয়ে রাখছি, যারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মে, কে কোন জায়গা থেকে দেখছেন, আমরা সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের গৌরীনগর গ্রামের পাশে আছি, অর্থাৎ 6 নং দক্ষিণ ননীখাই ইউনিয়ন, কোম্পানীগঞ্জ উপজেলার 6 নং দক্ষিণ ননীখাই ইউনিয়নের 3 নং ওয়ার্ড গৌরীনগর। এই গ্রামের পাশে টিসি ট্রাক সম্ভবত, যতটুকু এখানে আসার পর জেনেছি যে ব্রাহ্মণবাড়িয়া ট্রাক হতে পারে, অর্থাৎ বিবাড়িয়া ট্রাক। তো ব্রাহ্মণবাড়িয়ার এই ট্রাকটি আজ সকাল আনুমানিক 8 ঘটিকার সময় মেইন রাস্তার পাশে যে বৈদ্যুতিক খুঁটি আছে, এই খুঁটিকে ভেঙ্গে রাস্তার খাদে পড়ে যায়। আর রাস্তার খাদে পড়ার পর বিদ্যুতিক খুঁটি কিন্তু ভাঙ্গি গেছে, বৃহৎ একটা খুঁটি ভাঙ্গি গেছে। তো আসলে দিনের বেলা কিন্তু প্রতিকূল আবহাওয়া ছিল, প্রচুর বৃষ্টি ছিল। দিনের বেলা 8টার পর থেকে কোনো কারেন্ট নেই এলাকায়। যেমন পাশাপাশি যে গ্রামগুলো আছে, গৌরীনগর, ঐতিহ্যবাহী বর্ণিগ্রাম, দলইরগাঁও, খাগাইল, এমনকি 6 নং দক্ষিণ ননীখাই ইউনিয়নও বলা যায়, কোম্পানীগঞ্জের বিভিন্ন গ্রাম, এমনকি গোয়াইনঘাটের কিছু সংখ্যক গ্রামেও বিদ্যুৎ সংযোগ নাই বললেও চলে। আর সামনে এই ট্রাক, সাধারণ পরিবহন লেখা দেখছেন, আর এই ট্রাকটি কিন্তু বৈদ্যুতিক পিলারকে ভেঙে রাস্তার খাদে চলে গেছে। তো সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2-এর নেতৃত্বে কিন্তু কাজ চলছে, অর্থাৎ দিনের বেলা বৃষ্টি থাকার কারণে তারা আসতে পারেনি, এখন এসেছেন। আসার পরে যদিও রাস্তায়, খালে কিন্তু অনেক পানি, খালে একটু যদি দেখাই আপনাদের, সরাসরি কিন্তু দেখা যাচ্ছে যে খালে কিন্তু অনেক পানি, পানি থাকা সত্ত্বেও তারা কিন্তু সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2-এর যারা আছেন সদস্য বা যারা কাজ করেন, যারা এ দায়িত্বে রয়েছেন, তারা কিন্তু এখানে ছুটে এসেছেন। আসার পরে তাদের যত যন্ত্রপাতি আছে, এমনকি লাইন আছে, তা নিয়ে কিন্তু তারা কাজে রয়েছেন। অর্থাৎ এই কাদার মধ্যেও তারা কিন্তু তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। এর জন্য আমাদের পক্ষ থেকে ওনাদের ধন্যবাদ। তো এলাকার মানুষ যারা আছেন, তার কাছ থেকে একটু জানার চেষ্টা করবো। কেউ আছইন নি? গৌরীনগরের কেউ আছইন নি? ও মুরব্বী দেখি আর একজন আছেন। মুরব্বীর কাছে একটু যাইমু, তারার কাজ একটু দেখাও। আসলে ক্যামেরা তো ক্লিয়ার দেখা যার যে কাদা, অনেক কাদা, পাশে পানি, রিস্ক নিয়া কিন্তু তারা কিতা করছইন, বিদ্যুতিক পিলাররে আবারও প্রতিস্থাপন করছইন, আগর পিলাররে, পিলারের যত লাইন টাইন আছইন তা সরাইছইন। তো যার নেতৃত্বে এখানে কাজ চলের, সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2-এর ভাইর কাছে একটু যাইমু, ভাইর নাম পরিচয় জানিয়ে আমরা ওনারে অবশ্যই আমরা ধন্যবাদ শুরুতেও জানাইলিছি, আবারও ধন্যবাদ। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে সকাল 8 ঘটিকার সময় এই টিসি ট্রাক সম্ভবত, এই ট্রাকটি মেইন রাস্তার পাশে যে বিদ্যুৎ খুঁটি, এই খুঁটি নিয়ে খাদো গেছে। আপনারা খবর কটার সময় পাইছেন?
সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2-এর আওতায় কোম্পানীগঞ্জ উপজেলার গৌরীনগর নামক গ্রামে 11 কেভি ব্যাকবোন লাইনের অতি দ্রুততার সহিত আমরা সকাল 10টার সময় <clears throat> খোঁজ পেয়েছি এবং তাৎক্ষণিকভাবে আমরা 11 কেভি লাইনের বৈদ্যুতিক পোল উত্তোলন পূর্বক।
কত সময় লাগলো আপনার এই প্রসেসটা করতে, খুঁটি প্রতিস্থাপন করতে, ও লাইনগুলো সরাইতে কত সময় লাগছে?
টোটাল এ পর্যন্ত 1.5 ঘন্টা আর কি সময় লেগেছে।
1.5 থেকে 2 ঘন্টার মতো।
1.5 ঘন্টা এবং 2 ঘন্টা। আমরা একমত।
মানে কারেন্ট নাই বর্তমান অবস্থায়?
বর্তমান প্রায় 30,000 গ্রাহক বন্ধ আছে। তবে আমরা
অবস্থায় মানে বিদ্যুৎ সংযুক্ত নিয়ে 30,000 গ্রাহক দূরে আছেন।
জি।
তো আসলে কোন সময় বিদ্যুৎটা আইতে পারে আপনার এই কাজ?
আর সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে আমরা বিদ্যুৎ সম্পন্ন করব আর কি। লাইন জি, জি, বিদ্যুৎ চলে আসবে।
আবার বিদ্যুৎ চলে আসবে? আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমার নাম এস এম জাহিদুর রহমান, ঠিকাদারি প্রতিষ্ঠান।
ধন্যবাদ আপনাকে। তো যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আসেন, আমি সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের গৌরীনগর গ্রাম, যে গৌরীনগর গ্রামের পাশ থেকে আছি। আমি শুরুতেও বলছিলাম আপনাদের দেখানোর চেষ্টা করছি, এমনকি এখনও আপনাদেরই দেখাচ্ছি, আপনাদের কাছ থেকে কমেন্ট আশা করছি, আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা, আমার কথা শুনতে পারছেন কিনা, এমনকি আপনারা দেখতে পারছেন কিনা। একটু যদি দেখাই, এই যে ট্রাক, এই ট্রাক, এই যে সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2-এর যে নেতৃত্বে তারা কাজ করছেন, অপরদিকে যে ভাই উপরে লাইন সংযোগ দিয়ে উপর থেকে লাইনগুলো সেটিং করে নিচে নামছেন, এমনকি সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2-এর পক্ষ থেকেও কিন্তু আমাদের জানিয়েছেন। তো যারা আমাদের সাথে আছেন বিভিন্ন জায়গা থেকে, আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। কোম্পানিগঞ্জের কোনো ভাইও যদি থাকেন, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর বুরহান ভাই, আমি জানবো যে কয়টার সময় ট্রাকটা পড়ছে, আপনি জানেন নি?
আসসালামু আলাইকুম। এই ট্রাকটা পড়ছে প্রায় সকাল 8:30টার দিকে। কোম্পানিগঞ্জ খবর পৌঁছেছে, পৌঁছার পরে তারা দরবস্ত খবর করছে, খবর করার পরে তারা যাতায়াত সময়ে আসছে, খুঁটা নিয়ে দরবস্ত থেকে আসতে একটু লেট হয়েছে, এই জন্যই একটু লেট হইল।
মানে খুঁটিটা দরবস্ত থেকে আনা?
হ্যাঁ, দরবস্ত থেকে আনা হয়েছে, এই জন্যই একটু লেট হইলো। যদি কোম্পানিগঞ্জ থানার থাকতো বা শালুটিকর থাকতো ওই জায়গায় রাখা, তাহলে এত সময় লাগতো না।
তো খুব শীঘ্রই আমরা কারেন্ট পাইলিমু নি সন্ধ্যার দিকে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, সন্ধ্যার আগেই আশা করা যায় লাইন কানেকশন দেওয়া যাবে।
ট্রাকর কোনো পরিচয় টরিচয় মিলছে নি? কোন জায়গার ট্রাক?
না, ট্রাকটা শুনি নাই, খালি বলতেছে যে ওই টুকো বাজারের ট্রাকটা।
কোন কারণে ট্রাকটা পড়ছে মনে করেন? ব্রেক ফেল না?
ব্রেক ফেল হয়েছে, ড্রাইভারে বলে গেছে যে সকালে যে ব্রেক ফেল হয়েছে, আর কেউ বলতেছে না, ওরা সারা রাত গাড়ি দৌড়াইছে ড্রাইভার হকলে, আর সকাল টাইম তো হয়েছে, তখন ঘুম ধরছে আর ট্রাক নিয়ে চলে গেছে খালে, এটাই সম্ভাবনা।
ধন্যবাদ। আসলে অনেকে কিন্তু ঘুম চকুত লইয়া, ঘুম চকুত লইয়া কিন্তু আপনারা গাড়ি চালাইন। যারা চোখে ঘুম নিয়া গাড়ি চালাইন, তারা কিন্তু নিজর লাগিনও বিপদ আনইন, পরার লাগিনও বিপদ রাখইন। অর্থাৎ আপনারা ঘুম চকুত লইয়া অসতর্কতামূলকভাবে গাড়ি চালাইতা পারতা না। আর কোনো ভাইয়ে যদি মদ্যপান বা কোনো ধরনের নেশাগ্রস্ত হইয়া গাড়ি চালাইন, তাহলে তো আরও বড় বিপদ। তো যাই হোক, সব মিলিয়া কথা একটা, চলার পথে আমরা সতর্কতা অবলম্বন করতাম। আর সিলেট সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2-কে ধন্যবাদ জানাচ্ছি। আসলে তারা দরবস্ত থেকে বৈদ্যুতিক খুঁটি এনে আবারও প্রতিস্থাপন করেছেন। প্রতিস্থাপন করার পরে আবারও সন্ধ্যার দিকে বিদ্যুৎ আবারও সংযোগ হবে, এ খবর আমাদের জানিয়েছিলেন। তো প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আমার সাথে বিভিন্ন জায়গা থেকে দেখছেন, এমনকি আমাদের দেখবেন, যারা শুনেছেন, শুনবেন, আপনাদের অবশ্যই ধন্যবাদ। তবে আমি যেসব এলাকায় অর্থাৎ 30,000 গ্রাহক বর্তমান অবস্থায় বিদ্যুতের সংযোগ থেকে দূরে আছেন, তারা খুব শীঘ্রই বিদ্যুতের সংযোগ পাবেন। অর্থাৎ সন্ধ্যার পরপরই আপনাদের ঘরে বাড়িতে আবারও আলো জ্বলবে, বাতি জ্বলবে, আপনারা আবারও সেই সেবা পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা চলার পথে সতর্কতা অবলম্বন করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।